আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণীতে পড়ো, তোমাদের কিন্তু কালকে 3 তারিখে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান হচ্ছে পরীক্ষা হবে। তো দেখো এনসিটিবি থেকে কিন্তু তোমাদের প্রশ্নপত্র পাঠিয়েছে যে তোমাদের কালকের এই পরীক্ষায় কেমন হবে প্রশ্নপত্র। তো আজকের এই ভিডিওতে তোমাদের হচ্ছে সম্পূর্ণ আজকের এই কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। তো দেখো এটা হচ্ছে 2024 বিষয় হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী শিক্ষার্থীর জন্য নির্দেশনা। এখন তোমাদের এখানে মূল্যায়ন প্রজেক্টের নাম, অর্থাৎ তোমরা যে মূল্যায়ন করবা এটা হচ্ছে প্রজেক্টের নাম হচ্ছে পরিবার ও সমাজ আমার ভূমিকা, অর্থাৎ পরিবার ও সমাজের ভূমিকা আর সমতে এটা হচ্ছে প্রজেক্ট। দেখো এইরকমই কিন্তু তোমাদের কিন্তু প্রশ্নপত্র হয়েছে। তোমরা যদি দেখো এইগুলো পড়ে নিও, যা শুধু তোমাদের স্ক্রল ডাউন করে দেখাই। তারপরে এখানে দেখো কাজ এক, চলো একে অপরকে পরিবার সম্পর্কে হচ্ছে জানি। তারপরে যদি দেখো এখানে হচ্ছে কর মধ্যে হচ্ছে নিজ পরিবার, আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানবো। এর জন্য প্রথমে আমরা নিজেদের পরিবার সম্পর্কে শখে উল্লেখিত বিষয়গুলো চিন্তা করে তথ্যগুলো হচ্ছে জানবো। তারপরে দেখো আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক অবস্থা, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের হচ্ছে আত্মপরিচয়। তো তোমরা এগুলা হচ্ছে ক নাম্বার, এগুলা কিন্তু তোমাদেরকে হচ্ছে পূরণ করতে হবে। দেখো এটা শখ এক, আমার পরিবারের তথ্য, অর্থাৎ তোমার পরিবার সম্পর্কে এই বিষয়গুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমাদেরকে হচ্ছে লিখতে হবে। তারপর দেখো খতে নিজ ও সহপাঠী পরিবারের আচরণের বৈশিষ্ট্য এবং তোমার এবং তুমি যে তোমার সহপাঠী এবং তোমার পরিবারের সাথে আচরণ করো, এগুলা একটা দেওয়া আছে, তোমরা এগুলা দেখে নিও। এই যে থিমটা রয়েছে এটা দেখে নিও। আমি স্ক্রল ডাউন করে তোমাদেরকে আরও দেখাচ্ছি। তারপর দেখো এই যে থিমের আলোকে তত্ত্ব সাজাই, এইটা একটা থিম, এইটা একটা থিম, এই দুইটা থিমের আর ভিত্তিতে কিন্তু তত্ত্ব সাজাইতে হবে। আর এইগুলা তোমরা হচ্ছে পড়ে নিও, পড়ে যা শুধু ধারণা নিও তোমাদের প্রশ্নপত্র কেমন হয়েছে। এরপরে দেখো হচ্ছে গতে পরিবারে আমার অবস্থা ও ভূমিকা, নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করে পরিবারে আমার অবস্থা ভূমিকা সম্পর্কে হচ্ছে লিখতে। এই কাজটি আমরা এককভাবে করবো। এই যে কাজটা রয়েছে গড় মধ্যে, এটা কিন্তু তোমাদের একক কাজ, অর্থাৎ তোমরা যে দলে রয়েছে দলের প্রতি এই জনকে এই কাজটা করতে হবে আলাদাভাবে। তো এটা হচ্ছে একক কাজ, তার মধ্যে কিন্তু থাকতেছে। তারপরে দেখো গতে আর ওই গড়ের মধ্যে হচ্ছে সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে প্রাপ্ত আলোকে হচ্ছে খাতায় উপস্থাপন করা। আমরা একটু আগে যে এই যে দেখলাম আমার পরিবারের অবস্থান ও ভূমিকা এবং সাক্ষাৎকারের সাথে প্রতিবেদন প্রাপ্ত তথ্যকে খাতায় লিখে উপস্থাপন করতে হবে, তার মধ্যে এগুলা হচ্ছে থাকবে। এরপরে দেখি একটা হচ্ছে সতীত্ব মূল্যায়ন। তোমাদের এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা এটা একটু ভালো করে দেখে নিও। আমি যা শুধু তোমাদেরকে আরেকটু ভালো করে বোঝাচ্ছি। দেখো এটা হচ্ছে সতীত্ব মূল্যায়ন, এটার উপর তোমরা কিন্তু অনেকটা ডিপেন্ড করবে পরীক্ষার, যে তোমরা কেমন এই সতীত্বটা পেয়েছো, হ্যাঁ না। এখানে অনেকগুলো আছে, এগুলো পড়ে নিয়ে তোমরা একটু যা শুধু ধারণা নিবে। এরপরে দেখো কাজ 3, চেতনা ও মানুষ, এখানে কিন্তু অনেকটা রয়েছে, এতটা পড়া সম্ভব না। তোমরা ভিডিওটাকে স্কিপ করে হচ্ছে পড়ে নিও, আমি স্ক্রল ডাউন করতেছি। তারপর দেখো কাজ 2, পরিবার থেকে সমাজ, অর্থাৎ পরিবার থেকে সম্পূর্ণ কিভাবে সমাজ হয় এ সম্বন্ধে ক, খ এরকমভাবে কিন্তু দেওয়া আছে, তোমরা এগুলা হচ্ছে পড়ে নিও। তারপরে দেখো এই সম্বন্ধে একটা প্রতিবেদনের এটা হচ্ছে অংশরূপ। তো এই পর্যন্ত তোমাদের হচ্ছে কিন্তু ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্ন এরকমই হবে। কালকে তোমরা এগুলা ঠিক মতন প্রিপারেশন, আজকে প্রিপারেশন নিয়ে কালকে এরকমই কিন্তু প্রশ্নপত্র, যার কারণে বেশি একটা কঠিন না, তোমরা প্রিপারেশন নিয়ে কিন্তু পরীক্ষা দিতে পারবো। আর তোমাদের কিন্তু প্রতিটা প্রশ্নেরই বা হচ্ছে পরীক্ষারই অ্যান্সার কিন্তু আমাদের এই চ্যানেল থেকে দেওয়া হবে। তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করিব এবং পরীক্ষা দিয়ে আসে তোমরা চাইলে এই চ্যানেলে দেখতে পারো উত্তরগুলো 100% শিওর আকারে কিন্তু আমরা এই উত্তরগুলো দিয়ে থাকবো।